এবং এই আলোচনাটা জরুরি এবং আলোচনাটার মধ্যে থেকেই দ্রুত একটা রোডম্যাপে যাওয়া উচিত। রোডম্যাপ মানে কালকে নির্বাচন চাইছি আমরা তা না, কিন্তু রোডম্যাপ মানে হচ্ছে নির্বাচন যখনই হোক সেটার কবে নাগাদ হতে পারে, সংস্কারগুলো কি, কতটা সময় লাগতে পারে, এ বিষয়ে একটা ধারণা, যাতে করে মানুষের মধ্যে একটা নিশ্চয়তার জায়গা আসে। এবং এই আলোচনাটা জরুরি এবং আলোচনাটার মধ্যে থেকেই দ্রুত একটা রোডম্যাপে যাওয়া উচিত। রোডম্যাপ মানে কালকে নির্বাচন চাইছি আমরা তা না, কিন্তু রোডম্যাপ মানে হচ্ছে নির্বাচন যখনই হোক সেটার কবে নাগাদ হতে পারে, সংস্কারগুলো কি, কতটা সময় লাগতে পারে, এ বিষয়ে একটা ধারণা, যাতে করে মানুষের মধ্যে একটা নিশ্চয়তার জায়গা আসে। এই নিশ্চয়তার জায়গা যেমন রাজনৈতিক স্থিতিশীলতা আনবে, সেটা অর্থনৈতিক স্থিতিশীলতা আনতেও সাহায্য করবে। ফলে মানুষ রোডম্যাপ দেখতে চায়। প্রধান উপদেষ্টা গতকাল বলেছেন যে তারা এই রিপোর্টের ভিত্তিতে আলোচনা শুরু করেই হয়তো একটা রোডম্যাপের দিকে যেতে পারবেন। সেটা আমি মনে করি যে রাজনৈতিক মহলগুলোতে একটা স্বস্তির জায়গা আনবে যে এই প্রসেসটায় সরকার একটা এগোচ্ছে। এই বিষয়টাই আমাদের বিষয়। এই সরকার তো কোনোভাবে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এই সরকারকে সফল হতেই হবে এবং এই সরকার সাফল্যের জন্য আমাদের সমর্থন এবং সহযোগিতার জায়গাটা স্পষ্টভাবে আমরা দৃঢ়ভাবে আছি। আমরা যেটা বলেছি যে সরকার যেহেতু প্রথাগত সরকারের মতো না যে একটা রাজনৈতিক সরকারের যেমন নিজস্ব দল থাকে, এই সরকার শিক্ষার্থী, রাজনৈতিক দল যার মধ্যে অনেক পার্থক্য আছে, শ্রেণী পেশার অংশীজন, এই সকল অংশীজনদের উপর সমর্থনের উপর দাঁড়িয়ে আছে। ফলে মতের যেহেতু বহু রকম পার্থক্য আছে, সরকারের উচিত হবে যে এই তার সমর্থন ভিত্তিটার সাথে আরও নিবিড় আলোচনার একটা কাঠামো গড়ে তোলা, যাতে করে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেকগুলো বিষয় পূর্ব আলোচনা করতে পারেন। তাহলে যথাসম্ভব কম বিতর্ক সৃষ্টি হবে। আপনি দেখেছেন উপদেষ্টা থেকে শুরু করে অনেকগুলো বিষয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এই বিতর্কগুলো এমনকি শিক্ষার্থীরা পর্যন্ত বিরোধিতা করছেন। এটা সরকারের জন্য আমি বলবো যে হ্যাঁ, মানে প্রতিক্রিয়া, বিরোধিতা, সমালোচনা এটা থাকতেই পারে, কিন্তু যথাসম্ভব কম বিতর্কের জায়গাটা আনা দরকার। মানুষের ঐক্য, যে জনগণের যে ঐক্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেটা রক্ষা করা দরকার। কেননা প্রধান উপদেষ্টাও নিজেও বলেছেন যে পতিত ফ্যাসিস্টরা, তাদের দেশি বিদেশি দোসররা অভ্যুত্থানকে ধ্বংস করা, এই সরকারকে ব্যর্থ করার জন্য চেষ্টা করছে। সেটা যাতে কোনোভাবে করতে না পারে, আমাদের ঐক্য বজায় রাখা, ন্যূনতম কনসেনসাস তৈরি করা, তার ভিত্তিতে এই আমাদের উত্তরণকালীন পর্বটাকে এগিয়ে নিয়ে যাওয়া যে সময়ই লাগুক, সেটা আমাদের খুব দরকারি। আমরা সরকারের মূল গতিমুখটাকে ইতিবাচকভাবে দেখি, তার মধ্যে যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমরা তাদেরকে আমাদের দিক থেকে যে বলতে পারেন পরামর্শ দেওয়া সেটা দিচ্ছি। আমরা যেসব জায়গায় সতর্ক করা দরকার সেটা সতর্ক করছি। জনগণের মধ্যে যেসব বিষয়ে ক্ষোভ আছে, অসন্তোষ আসে, যেটা মানুষ একসময় হয়তো ধৈর্যচ্যুতি ঘটতে পারে, সেগুলো নিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি। এই আমরা মনে করি যে সরকার আরও যে বিবেচনার জায়গাগুলো সেগুলো তারা করবে।